আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, 12 রবিউল আউয়ালের আমরা মিলাদ শরীফ পালন করার পর শিরনি নিয়ে এখন আরেক জায়গায় যেতেছি, বাড়িতে যাচ্ছি। সাথে সাথে 12 রবিউল আউয়াল পালনের পর শিরনি ইনশাআল্লাহ বাড়িতে বিতরণ করার জন্য যাচ্ছি। তো আমার সাথে আমার একটা শাগির্দ আছে, রমজান আলী, চিরাঙের থেকে। ইনশাআল্লাহ আমরা দুই সুন্নি ভাই, সুন্নি ভাই মিলাদ শরীফ পালন করার পর শিরনি নিয়ে বাড়িতে যাচ্ছি। সবাই দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা আমাদের সবার মিলাদ শরীফ কবুল করে এবং যারা জশ্নে জুলুস করতেছে তাদেরকে শান্তিপ্রিয় মতে জশ্নে জুলুস করার জন্য যাতে আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দেয়, আর সবার মিলাদকে এবং জশ্নে জুলুসকে যাতে আল্লাহ তাআলা কবুল করে নেয়। আর যারা এই পবিত্র দিনে, এই সুন্দর একটা রসুলের শুভ আগমনের দিনে যারা আজকের দিনেও খুশি করতেছে না, তাদেরকে যেন আল্লাহ তাআলা খুশি করার জন্য তৌফিক দেয়। আর আমরা যারা খুশি করতেছি, আমরা সবাইকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একসাথে জান্নাতুল ফেরদৌস আমাদেরকে জায়গা দেয়। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।